আমার বড় ভাই আল্লামা হাফেজ ওলী উল্লাহ আশেকী হুজুর অসুস্থ, দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আল্লাহ এখন সুস্থ করেছেন। এরপর আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা নসিব করেন, এই জন্য আমি হুজুরের জন্য দোয়া করি। আর হুজুরকে আজকে মিস করতেছি, এই মাহফিল আমরা দুই ভাইয়ের মাহফিল, কথা কন ঠিক কিনা? আশিক হুজুর, তাহেরি হুজুর, এই প্যাকেজে এই মাহফিলটা চলছে, কথা কন ঠিক কিনা? তো আমি আসলে ইমার্জেন্সি মাহফিল দিয়েছি বলে হয়তো বড় ভাইয়ের সাথে টাইমিংটা মিলছে না, এই জন্য যাই হোক, তারপর আমরা হুজুরকে মিস করি, কিন্তু হুজুরের মুখনিসৃত আর ওই কলমের খোঁচায় যে মদিনার প্রেমের গজলগুলো তিনি লিখেন, মদিনার সবুজ গম্বুজ দেখে দেখে যিনি গজলগুলো লিখেন না, ওই গজলটা একটু বলবো, রাজি আছেন?
নারে তাকবীর, নারে রিসালাত, ওলিয়া দরবার শরীফ, ফয়েজিয়া দরবার শরীফ।
মারহাবা। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীদের ঘাম, বলো সাহাবীরা আতর বানাই। আমি রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীদের ঘাম, বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীদের ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, বলো না উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, বলো না হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, বলো না রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীদের ঘাম। জোরে আল্লাহু আকবার বলে যাবে না? চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, তোমরা আরো শুনবানি বলেশ্বরবাসী, আরো শুনবানি কুমিল্লাবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। মারহাবা কন না কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে, আমি কে? নারায়ে তাকবীর। খুশি না বেজার?